মোম তাহিনা কবির মীম চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা গ্রামের বড় বাড়ির মেয়ে। ছোটবেলা থেকেই বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখতেন তিনি। আজ তার সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পঁচিশটি বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষার জন্য অফার পেয়েছেন। তাই আগামীকাল পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের রওনা দিচ্ছেন মীম। তার বহুদিনের স্বপ্ন পূরণ হয়েছে। মিমের কাছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ থেকে প্রস্তাবিত স্কলারশিপের মোট মূল্য প্রায় ছত্রিশ কোটি টাকা। তবে তিনি Hendrix College computer science dual engineering প্রোগ্রামে স্নাতক সম্পন্ন করার সিদ্ধান্ত নিয়েছেন। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের হেন্ড্রিক্স কলেজ থেকে বিশ্ববিখ্যাত হেইস মেমোরিয়াল স্কলারশিপ অর্জন করেছেন তিনি। এটি একটি ফুল রাইড স্কলারশিপ। বিশ্বজুড়ে প্রতি বছর মাত্র চারজন শিক্ষার্থী এই স্কলারশিপের জন্য নির্বাচিত হন। এবার যুক্তরাষ্ট্রের বাইরে থেকে একমাত্র সুযোগ পাওয়া শিক্ষার্থী চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার মীম, যার এই অর্জন বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এক অনন্য অনুপ্রেরণা। মীম প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন রাঙ্গুনিয়া সরফভাটা আল্লামা ইকবাল একাডেমিতে। পরে চট্টগ্রাম নগরের অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং কাপসকলা মহিলা কলেজ থেকে এসএসসি পাশ করেন। ছোটবেলায় একবার বাবার সঙ্গে বাবা মায়ের সঙ্গে বিদেশে ভ্রমণের অভিজ্ঞতা থেকেই তার মধ্যেই বিদেশে উচ্চশিক্ষার আগ্রহ জমায়। Amir Hamza, Bihongo T V, desk news.